আসসালামু আলাইকুম এভরিওয়ান, দীর্ঘ 3 মাসের মতো কিন্তু আমি প্রায় ভিডিও আপলোড করি না। তো আজকের ভিডিওতে দেখাবো যে প্রায় 3 মাসের মতো আমি ভিডিও আপলোড করি না, তারপরেও আমার চ্যানেলের কন্ডিশন কি। তো আপনারা যদি এরকম কোনো চ্যানেল থেকে থাকে যে দীর্ঘদিন ধরে ওটা ফেলে রাখছেন, তাহলে সেই চ্যানেলে ভিডিও আপলোড করবেন কি না আজকের ভিডিও থেকে জানতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো আমার চ্যানেলের কন্ডিশনটি দেখার জন্য কি করতে হবে, ওয়াইটি স্টুডিওর ভিতরে যেতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু এই যে 33,000 ভিউজ, আর এখানে ওয়াচ টাইম আছে 161 ঘন্টা। তো এখানে আমি যখন চ্যানেলে কাজ করতাম তখন কিন্তু এখানে ভিউজ ছিল মাত্র 9,000। তো এখানে দেখতে পাচ্ছেন 3 মাস পর কিন্তু চ্যানেলের কন্ডিশন আসলে অনেকটা ভালো। তো আমি যদি এই ভিউ সেকশনে যাই তাহলে কিন্তু এখানে দেখতে পারবো চ্যানেলে কিরকম ভিউজ পড়তেছে। এখানে দেখতে পাচ্ছেন লাস্ট 60 মিনিটে কিন্তু আমার এখানে 43 ভিউ দেখা যাচ্ছে। তার মানে কিন্তু আমার চ্যানেলটা 3 মাস ফেলে রাখার ফলেও ডাউন হয় নাই। তো এখানে দেখতে পাচ্ছেন এই ভিডিওটা হচ্ছে 40 ভিউ, আর এটা কিন্তু একটা একটা করে ভিউজ হয়েছে। আমি যদি এই ভিডিওটা ক্লিক দিই তাহলে এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু ভিউজ পড়ছে এই ভিডিওটায়। তো আমি যখন চ্যানেলটি অফ করে দিয়েছিলাম তখন কিন্তু এই ভিডিওটায় ভিউজ ছিল মাত্র 19,000। তো এখানে দেখতে পাচ্ছেন ভিউজ কিন্তু 69,168 ভিউজ। আর এই ভিডিওটা থেকে দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইবার আসছে কিন্তু 105টা। তো তারপরে একটি ভিডিও যদি আমি ক্লিক দিই তাহলে এখানে দেখতে পাচ্ছেন এটা আমার লং ভিডিও, এইটাই দেখতে পাচ্ছেন ভিউজ কিন্তু হয়েছে 26,197। আমি যখন চ্যানেলটি অফ করে দিয়েছিলাম তখন এই ভিডিওটায় ভিউজ ছিল মাত্র 2900। তো এখন দেখতে পাচ্ছেন এখানে ভিউজ আছে 26,100। তো একটু ডান দিকে স্ক্রল করলে কিন্তু এখানে দেখা যাচ্ছে 87 ঘন্টা ওয়াচ টাইম এই ভিডিওটি থেকে হয়েছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন 41টা কিন্তু সাবস্ক্রাইবার আসছে এই ভিডিওটা থেকে। তো তারপরে আমি এই যে আরো একটা ভিডিওতে দেখতে পাচ্ছি অনেকগুলো ভিউজ হয়েছে। এই যে এই ভিডিওটায় ভিউজ ছিল হচ্ছে 2200। আমি যখন চ্যানেলটি অফ করে দিয়েছিলাম তখন এই ভিডিওটায় 2200 ভিউজ ছিল। তো এখানে এখন দেখতে পাচ্ছি কিন্তু 12,000 ভিউজ হয়ে গেছে, 12,070 ভিউজ। তো একটু ডান দিকে স্ক্রল করলে কিন্তু এখানে দেখা যাচ্ছে 244 ঘন্টা কিন্তু ওয়াচ টাইম আসছে এই ভিডিওটি থেকে। তারপর এখানে দেখতে পাচ্ছি 102টা সাবস্ক্রাইবার আসছে কিন্তু এই ভিডিওটা থেকে। তো 3 মাস কিন্তু আমি কোনো প্রকারের ভিডিও কিন্তু আপলোড করি না। ইদানিং 2-3 দিন ধরে 2টা 3টা শর্ট ভিডিও আপলোড করছি।
তো আল্লাহর রহমতে চ্যানেলের কন্ডিশন কিন্তু মোটামুটি ভালোই আছে। তো আগে যেরকম ছিল তার থেকে কিন্তু অনেক ভালো আছে এখন। তারপরে এই যে একটি ভিডিও দেখতে পাচ্ছি 7K views হয়েছে, এইটা ভিউজ ছিল হচ্ছে মনে হয় সম্ভবত 1100 ভিউজ ছিল। তো এখানে এই ভিডিওটা এখন দেখতে পাচ্ছি ভিউজ হয়ে গেছে 7000। তারপরে এখানে ওয়াচ টাইম দেখতে পাচ্ছি 105 ঘন্টা, সাবস্ক্রাইবার আসছে 17টা। তো মোটামুটি দেখতে পাচ্ছেন চ্যানেলের কন্ডিশন কিন্তু খুবই ভালো। তো আসলে এই চ্যানেলের কন্ডিশনটা ভালো থাকার কারণ হচ্ছে আমার এই ভিডিওটা এবং এই ভিডিওটা কিন্তু অনেক ভিউজ হয়েছে, যার জন্য কিন্তু আমার চ্যানেলটা ডাউন হয়নি। তো এই দুইটা ভিডিওই কিন্তু আমার চ্যানেলটাকে গ্রো করতেছে। তো আপনার চ্যানেলেও যদি এরকম মাত্র 2 থেকে একটা ভিডিও থাকে তাহলে আপনার চ্যানেল কখনোই ডাউন হওয়ার সম্ভাবনা থাকবে না। তো এখানে দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইবার আসছে মোট 795। এখানে দেখতে পাচ্ছেন কিন্তু 1036 ঘন্টা ওয়াচ টাইম হয়েছে। তো আপনার যদি চ্যানেলটা গ্রো করতে হয় তাহলে কিন্তু কন্টিনিউ ভিডিও আপলোড করে যেতে হবে। মাত্র একটা ভিডিও যদি আপনার সাজেস্টেডে যায় তাহলে আপনার চ্যানেল আর কখনোই ডাউন হবে না। তো আশা করি বুঝতে পারছেন আজকের ভিডিও এই পর্যন্ত। এখন থেকে কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।